আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি এবং আপনাদের দোয়ার উসিলায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সকলেই অবগত আছেন, জামিয়াতু ইলিয়াস আল ইসলামিয়া, পাগার হাজি মার্কেট, টঙ্গী, গাজীপুর এর সুনামধন্য প্রতিষ্ঠানে গত 15/8/2024 ইং রোজ বৃহস্পতিবার প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়েছে। আজ নুরানি ও নাজেরা বিভাগে কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তাই অন্যান্য বিভাগ থেকে পরীক্ষক বৃন্দ পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যে পরীক্ষার হলে কিছুক্ষণ পূর্বে উপস্থিত হয়েছেন এবং আপনাদের সামনে, অর্থাৎ যারা প্রবেশপত্র নিয়ে দাঁড়িয়ে আছেন, ছোট ছোট কোরআনের পাখি, তারা কিছুক্ষণের মধ্যেই তাদের কাঙ্ক্ষিত প্রথম সাময়িক পরীক্ষা দিবে ইনশাআল্লাহ। তাই সকলের নিকট দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই ছোট ছোট কচি কচি কোরআনের পাখিদেরকে যেন দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন এবং দেশ বরেণ্য আলেম হিসাবে কবুল আর মঞ্জুর করেন এবং এদের পরীক্ষার ফলাফল যেন ভালো হয়, সেটার জন্যে সকলের নিকট দোয়ার মুহতাজ। আপনারা দেখতে পাচ্ছেন, এখন যিনি কোরআনে পাখিদের সামনে দাঁড়িয়ে আছেন, তিনিও একজন পরীক্ষক। আপনার আরেকজন পরীক্ষককে দেখতে পাচ্ছেন, তিনিও পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষার হলে।